আসসালামু আলাইকুম, welcome back to my kitchen. আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ঝাল নাস্তার রেসিপি। আজকে আপনাদের বানিয়ে দেখাবো ঝাল পোয়া পিঠা। এখানে রাইস কুকার কুকারের কাপের এক কাপ ময়দা এবং এক কাপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এরপর নিয়ে নিলাম এক চা চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়ো এবং ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। আর নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ কুচি করা পেঁয়াজ আর এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। আমি সবগুলো ভালো করে মিক্স করে নেব, হাত দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এরপর যতটুকু আমি ময়দা এবং চালের গুঁড়ো নিয়ে নিয়েছি তার ডবল কুসুম গরম পানি দিয়ে এটা আস্তে করে হাত দিয়ে মিক্স করে নেব। তো আস্তে আস্তে একটা সুন্দর একটা স্মুথ বেটার তৈরি করে নেব। এভাবে হাত দিয়ে সুন্দর করে মাখাতে হবে। মানে এখানে পেঁয়াজ টেয়াজ অনেক কিছু ইউজ করেছি, হাত দিয়ে মাখালেই বেটার হয়। তারপরে যখন পানি দিয়ে মাখানো হয়ে যাবে তো এর ভিতরে আমি দিয়ে দেব একটা ডিম। একটা ডিম দিয়ে ভালো করে মিক্স করে নেব। তো আমার মশলা দিয়ে মাখানো হয়ে গিয়েছে। এখন পানিটা ওই যে কুসুম গরম পানিটা দিয়েছি ওটা ঠান্ডা হওয়া পর্যন্ত রেস্টে রেখে দেব। এর ভিতরে দিয়ে দিলাম কিছুক্ষণ রেস্টে রেখে এরপর যখন আমি বানাবো তখন দিয়ে দিলাম আদা বাটা আর রসুন বাটা। বাটা মশলাটা পরে ইউজ করলেই হয়, তাই আমি এখন দিয়ে দিয়েছি। এখন এটা একটু মিক্স করে নিয়ে তারপরে ডিমটা আমি আগে দেই নাই, এখন দিয়ে দিলাম করার সময়, কারণ তখন কুসুম গরম পানি দিয়েছিলাম এই জন্য তখন ইউজ করিনি, এখন ইউজ করলাম। বাস এখন ভালো করে মিক্স করে তারপর চুলোয় কড়াইতে তেল গরম করতে দেব আর এটা ঢেকে রাখবো।
তো এটা ঢেকে রেখে দিয়ে তেলটা গরম করে নিব। এই যেভাবে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আর এটা আমরা যে মিষ্টি পুয়া পিঠা যেরকম বানাই ওরকমই এই ব্যাটারটা হবে। তো অতক্ষণ পর্যন্ত রেস্টে থাকবে যতক্ষণ পর্যন্ত তেলটা গরম হবে। তো আমার তেল গরম করে নিচ্ছি। তেল গরম করে হয়ে গিয়েছে, আমি এক ফোঁটা দিয়ে দেখেছি গরম হয়েছে কিনা। এক ফোঁটা ব্যাটার দিলেই বোঝা যাবে, কারণ দেওয়ার সাথে সাথে উপরে ভেসে উঠবে, তখনই বোঝা যাবে যে তেলটা পারফেক্ট গরম হয়েছে। এখন আমি একটা একটা করে ভেজে নিব। এই যে প্রথমে একটা দিয়ে ভেজে নিচ্ছি, এই যে উল্টে দিলাম। তো মুচমুচে হবে জিনিসটা, খেতে খুবই টেস্টি। যারা এখনও এই নাস্তাটা খাননি ঝটপট এখনই বানিয়ে ফেলুন, ইনশাল্লাহ আশা করা যায় সবাই পছন্দ করবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ঝটপট একটি লাইক করে দিন, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আমার ফেসবুক প্রোফাইলে প্রোফাইলেও আমি এই ভিডিওটা দিয়েছি, আমার ইউটিউবে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ফেসবুকটাও আমার ফলো করতে পারেন। সো এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনার ফ্রেন্ডদের সাথেও শেয়ার করে দিবেন। এই তো আমি ভেজে নিয়েছি, খুবই টেস্টি খেতে এই পিঠাটি। যারা ঝাল পছন্দ করেন তাদের জন্য খুবই মজা।